হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখতেই পারছো ভোর 6টার সময় আমরা তিনজনে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ কালকে তো পুরো রিসোর্টটি আমরা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, কিন্তু আজকে রিসোর্টটা দেখাবো না, দেখাবো নতুন একটা অভিজ্ঞতা। আমরা কি করেছি সকালবেলা ঘুম থেকে উঠে সবই তোমাদেরকে দেখাবো। রিসোর্টে সবাই ঘুমিয়ে আছে আর ভোরবেলায় আমরা সেজেগুজে দেখো বাইরে বের হয়ে যাচ্ছি, কারণ আমার বোর খুব শখ ছিল পদ্মা নদীতে নৌকায় করে একটু ঘুরবে, এর জন্যই আমরা ভোরবেলা বের হয়ে পড়েছি। পদ্মা নদীতে অনেকেই ঘুরতে আসে, কিন্তু এরকম ভোরবেলা তো সুযোগটা আমাদের হয় না। যেহেতু রিসোর্টে এসেছি এর জন্য এই সুযোগটা আমরা পেয়ে গেছি বন্ধুরা। এই যে দেখো রিসোর্টের বাইরে আমরা চলে এসেছি আর আমরা তিনজনে এসে ঘাটে ওয়েট করছি নৌকার জন্য, কারণ এখান থেকেই নৌকা রিজার্ভ করা যায়। আমি রিজার্ভ করে নিয়েছি, 1 ঘন্টা আমাদেরকে ঘোরাবে, নৌকা ভাড়া দিতে হবে 1000 টাকা। আর ওই যে দেখো বন্ধুরা আমাদের নৌকাটি চলে এসেছে। সত্যি কথা বলতে বন্ধুরা এই ভোরবেলা এত সুন্দর বাতাস আর মেঘলা ওয়েদার খুবই ভালো লাগছিল। আর আজকে তো আমরা নৌকায় করে ঘুরবো, সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আমাদের নৌকার মাঝিটি অনেক ভালো ছিল, অনেক সুন্দর করে আমাদেরকে ঘুরিয়েছিল। আর এই যে দেখো নৌকা থেকে আমাদের রিসোর্টটি দেখা যাচ্ছে বন্ধুরা, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
মনের রঙে রাঙিয়ে স্বপ্ন দিয়ে সাজিয়ে তোমায় দেখি বারবার, মিষ্টি হাসির আড়ালে একটু করে তাকালে হয়ে যায় তোমার।
দূরে ছিলে কাছে এলে ছুঁয়ে গেল সুখ, ইচ্ছে করে বারে বারে দেখি তোমার মুখ।
যদি তুমি দেখতে খুলে হৃদয় দুয়ার, বুঝতে তুমি ছাড়া কিছু নেই আমার। মনের রঙে রাঙিয়ে স্বপ্ন দিয়ে সাজিয়ে তোমায় দেখি বারবার, মিষ্টি হাসির আড়ালে একটু করে তাকালে হয়ে যায় তোমার। মনের রঙে রাঙিয়ে স্বপ্ন দিয়ে সাজিয়ে তোমায় দেখি বারবার, তোমায় দেখি বারবার, মিষ্টি হাসির একটু করে তাকালে হয়ে যায় তোমার, হয়ে যায় তোমার।
পদ্মা নদীতে ঘোরাঘুরি করার পরে আমরা এই তীরে একটু নেমেছিলাম, আর এত ভালো লাগছিল এই জায়গাটি, খুবই সুন্দর জায়গাটি। কিন্তু কিছুক্ষণ পরে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, কারণ আমাদের সবারই একটু ঠান্ডা লেগেছে। তাই আমরা আবার নৌকায় ফিরে চলে আসি। আর এই যে দেখো নৌকা এখন আমাদের রিসোর্টের দিকে যাচ্ছে। খুবই ভালো লাগছিল সকালবেলার এই দৃশ্যটা দেখে। এই যে দেখো আমরা রিসোর্টের সামনে আবার চলে এসেছি। আমাদের ঘোরাঘুরিটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ঘাটে নামিয়ে দেওয়ার পরে আমার মেয়ে রাজহাঁস দেখে এত খুশি হয়েছে, বলে যে বাবা আমি এত সামনে থেকে তো এই হাঁস কখনোই দেখিনি। তাই একটু রাজহাঁসের সাথে একটু ছবি টবি তুলে নিল। আর এই যে দেখো আমাদের নৌকাটা যতক্ষণ ঘাটে ছিল হাঁসগুলো স্নান করতে নামছিল না, খুবই ভালো লাগছিল এই দৃশ্য দেখে। ঘাটের পাশে এই টঙের দোকানে গরুর দুধ দিয়ে সকালবেলায় চা বানাচ্ছিল এই সকাল 7টার সময়। আর এটা দেখে তো আমরা লোভ সামলাতে পারলাম না, কারণ আমরা গরুর দুধের চা অনেক ভালোবাসি। তাই আমরা দুইটা চা অর্ডার দিয়ে দিলাম। আর এই পদ্মা নদীর তীরে মেঘলা ওয়েদারে এত বাতাস হচ্ছিল, চা খাওয়ার মজাটাই আলাদা। আমরা সেই ফিলিংসটাই দুজনে নিচ্ছিলাম বন্ধুরা। তাহলে বন্ধুরা আমাদের বিবাহ বার্ষিকীর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর বিশেষ করে আজকের এই যে ঘোরাঘুরি ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আর যারা পিছনের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে এসো। আমাদের বিবাহ বার্ষিকীতে রিসোর্টের ঘোরাঘুরি লাস্ট পর্ব দেখার আমন্ত্রণ রইল তোমাদের সবাইকে। তাহলে ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই।